এবার যদি আমাদের গ্রামের পুজোয় একবার আসেন তো ভালো লাগবে। অনেকদিন তো গ্রামের পুজো দেখেননি।
গ্রামের পুজো? হ্যাঁ জানেন, আমার ভীষণ মনে পড়ে, এত ইচ্ছে করে দেখতে, এত মিস করি সেই দিনগুলো। কাশফুলের বন, আর সেই বনের মধ্যে দিয়ে ট্রেন ছুটে যাচ্ছে, আর তার পাশে আমরা সবাই ছুটছি। পুজোর আগে শিউলি ফুল কোড়ানো, ফুল চুরি করা, সবার গাছ থেকে, সবার বাড়ির গাছ থেকে ফুল চুরি করতাম জানেন। তারপর ষষ্ঠীর দিন মায়ের বোধন, ঢাক বাজা, ঢাকের প্রতিযোগিতা, সব মনে পড়ে আমার, সব।
তাহলে চলে আসুন, আরেকবার না হয় অতীতের মুখোমুখি দাঁড়াবেন।
যাব, নিশ্চয়ই যাব। রাখছি।
কার ফোন ছিল গো?
কৌশল্যা মুখার্জি।
তা কি বলছেন?
খোকা দুলটা কিনে ফেলেছে, তাই ওনারা চান খোকা সকলের সামনে প্রেরণাকে ওটা উপহার দিক।
বাবা, এটা তো খুব ভালো কথা। ছেলেটা কথা রেখেছে, ছেলেটার কথার দাম আছে বলো।
তা তো আছেই। আচ্ছা শোন, কৌশল্যা মুখার্জি আমাদের সবাইকে পুজোয় নিমন্ত্রণ করেছেন কুসুমপুরে।
তুমি যাবে?
হ্যাঁ যাব।
মানে কি, তুমি কলকাতার পুজো ছেড়ে গ্রামের পুজোতে যাবে? আমরা এখানে রাত জেগে ঠাকুর দেখবো না?
আরে বাবা, রাত জেগে ঠাকুর তো প্রত্যেক বছর দেখি, এবছরও দেখবো, একটা দিন তো যাওয়া যেতেই পারে।
তা কবে যাবে?
অষ্টমীর দিন চল, খুব হইচই করে আসবো।
সত্যি বলছো? যাবো?
যাবো, অষ্টমীর দিন সকালে যাব, সারা দিন হইচই করে বিকেলে ফিরে আসবো। হ্যাঁ
ইয়েস, খুব মজা হবে, খুব মজা করবো। কি বলো?
আরে গ্রামের পুজো তো দেখিসনি তুই, দেখবি একদম অন্যরকম।
ওখানে অনেক খাওয়া দাওয়া করবো, এখানে বলা যাবে না কিন্তু বাবাকে, খুব মজা হবে।
এ কি, এত রুটি তরকারি পড়ে রয়েছে, বাড়ির সবার তো খাওয়া হয়ে গেছে, কে খায়নি তাহলে?
আমি খাইনি।
মা, খুব খিদে পেয়েছে।
খোকা,
হ্যাঁ মা।
আজ বুঝলাম তুই না খেলেও আমি ছাড়া অন্য একজন না খেয়ে বসে থাকে।
কে মা?
ওই মেয়েটা রাজশেখর গাঙ্গুলির মেয়ে, ওই মেয়েটা খায়নি।